পুরুষ শূন্য জোবরা গ্রাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে উৎকণ্ঠা, ক্লাস পরীক্ষা বন্ধ, শুনশান নীরবতা। হল ছাড়ছেন অনেকেই, ক্যাম্পাসে আন্দোলনের ঘোষণা শিক্ষার্থীদের একাংশের, বাকৃবি অধ্যাপকের বিরুদ্ধে বিবৃতি। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ, নির্বাচনে সহযোগিতা করাই বিএনপির এখনকার চ্যালেঞ্জ, মন্তব্য ফখরুলের। আফগানিস্তানে শক্তিশালী ভূমিকম্পে আঘাত, নিহতের সংখ্যা ৫০০, আরও প্রাণহানির শঙ্কা, জরুরি সহায়তার আহ্বান তালেবানের। এবং লিগস কাপে ইন্টার মিয়ামিকে লজ্জায় ডুবালো সিয়াটল, ৩-০ গোলে জয় হাসিল করে চ্যাম্পিয়ন সিয়াটল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। এবারে চলে যাচ্ছি বিস্তারিত খবরে। স্থানীয় গ্রামবাসীর সঙ্গে সংঘর্ষের পর সোমবারও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বন্ধ রয়েছে। ক্যাম্পাস জুড়ে শুনশান নীরবতা বিরাজ করছে। তবে প্রশাসনিক ভবনে বিশ্ববিদ্যালয়ের নিয়োগ পরীক্ষা থেকে শুরু করে দাপ্তরিক কাজ চলছে। এদিকে জোবরা গ্রামের মানুষজন বাইরে বের হচ্ছেন না, পুরুষ শূন্য অবস্থায় আছে গোটা জোবরা গ্রাম। ক্যাম্পাস জুড়ে টহলে রয়েছে যৌথ বাহিনীর সদস্যরা।
রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় এখনও ক্যাম্পাস জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। ২ নং গেট এলাকায় বেশিরভাগ দোকানপাট বন্ধ রয়েছে। বিশ্ববিদ্যালয় ও আশপাশের এলাকায় সোমবার রাত ১২টা পর্যন্ত জারি রয়েছে ১৪৪ ধারা। সোমবার সকালে সরেজমিনে দেখা যায়, জোবরা গ্রামের মানুষজন বাইরে বের হচ্ছেন না। পুরুষশূন্য অবস্থায় আছে গোটা জোবরা গ্রাম। ক্যাম্পাস জুড়ে টহলে রয়েছে যৌথ বাহিনীর সদস্যরা। উৎকণ্ঠায় ক্যাম্পাস ছাড়তে দেখা গেছে কিছু শিক্ষার্থীকে। সীমিত আকারে খোলা রয়েছে নিত্য প্রয়োজনীয় দোকানপাট। এলাকাবাসী ও শিক্ষার্থীরা বলছেন, এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে পরিবেশ নিয়ন্ত্রণে আনতে হবে। শিক্ষার্থী ও স্থানীয়দের দূরত্ব কমিয়ে নিরাপদ করতে হবে ক্যাম্পাস। আবাসন সংকটের কারণে এলাকার বিভিন্ন আবাসিক ভবনে ভাড়া থাকতে হয় শিক্ষার্থীদের। তাই আবাসন নিশ্চিতের দাবি করেছেন তারা।
প্রশাসন এখনো আইনের আওতায় আনতে পারেনি। এই চট্টগ্রাম হাটহাজারীর পুলিশ এখনো গ্রেপ্তার করতে পারেনি। সে হানিফ গংরা আজকে এখানে এসে এই হামলা চালিয়েছে।
এর দায়ভার হাটহাজারী থানা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে, কারণ তারা অতীতের আপনার যে আমাদের শিক্ষার্থীদের উপর।
সংঘর্ষের ঘটনায় রোববার রাতে ২১ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ বন্ধ রয়েছে বিশ্ববিদ্যালয়। এছাড়া ক্যাম্পাসে টহল দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি ও র্যাবের সমন্বয়ে যৌথ বাহিনী। আজ রাত ১২টা পর্যন্ত উপজেলা প্রশাসন ঘোষিত ১৪৪ ধারা জারি থাকবে। বিশ্ববিদ্যালয়ের আশপাশে কোনো ধরনের সভা সমাবেশ কিংবা বিক্ষোভ করা যাবে না। এর আগে শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটে ভাড়া বাসায় প্রবেশের সময় দারোয়ানের সঙ্গে বাকবিতণ্ডায় এক পর্যায়ে মারধরের শিকার হন নারী শিক্ষার্থী। খবর পেয়ে অন্য শিক্ষার্থীরা ছুটে গেলে গ্রামবাসীর সঙ্গে মধ্যরাতে দফায় দফায় সংঘর্ষ হয়। এর জেরে রোববার সারাদিন দফায় দফায় স্থানীয় ও চবি শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। চলে ধাওয়া পাল্টা ধাওয়া। এতে আহত হন প্রভিসি, প্রক্টর, গণমাধ্যম কর্মী সহ অন্তত ২ শতাধিক শিক্ষার্থী। ঘটনা তদন্তে রোববার রাতে ২১ সদস্যের কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। উল্লেখ্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী জোবরা গ্রাম। এ গ্রামের লোকজন বিশ্ববিদ্যালয় এলাকায় সিএনজি অটোরিকশা ও ব্যাটারি চালিত রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তাদের কারো কারো দোকানপাটও আছে বিশ্ববিদ্যালয় আঙিনায়। বড় একটি অংশ চাকরিও করেন বিশ্ববিদ্যালয়েই।
ময়মনসিংহে অবস্থিত bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার পর হল ছাড়তে শুরু করেছেন শিক্ষার্থীদের একটি অংশ। সোমবার সকাল ৯টার মধ্যে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। পুলিশ ও র্যাব সদস্যরা আছেন বিশ্ববিদ্যালয়ের প্রবেশ ফটকে। তবে এর আগে গতকাল রাত 10:30টায় হল ছাড়ার নির্দেশনা প্রত্যাখ্যান করেন শিক্ষার্থীরা। এ সময় ৪ দফা দাবি উত্থাপন করেন তারা। এসব দাবি আদায়ের জন্য সকালে কর্মসূচি শুরু করার ঘোষণা দেন শিক্ষার্থীরা। এদিকে বাকৃবির শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক এবং কৃষি সম্প্রসারণ শিক্ষা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান সরকারের বিরুদ্ধে বিবৃতি দিয়েছেন কৃষি অনুষদের শিক্ষার্থীরা। কৃষিবিদ ঐক্য পরিষদের ফেসবুক পেজে এক বিবৃতির মাধ্যমে বিষয়টি জানিয়েছেন অনুষদটির শিক্ষার্থীরা। বিবৃতিতে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্তৃক সাধারণ শিক্ষার্থীদের ওপর বহিরাগত সন্ত্রাসী দিয়ে নৃশংস হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং বলেন, আসাদুজ্জামান সরকার বিভিন্ন news মিডিয়ায় বিভিন্ন অনুষদকে জড়িয়ে যে বিবৃতি দিয়েছেন সেই ঘটনায় কৃষি অনুষদের শিক্ষার্থীরা কোনোভাবে সম্পৃক্ত নয়।
আমাদের হল ছেড়ে যাওয়ার একদমই কোনো ইচ্ছা ছিল না, বাসায় যাওয়ার কোনো প্ল্যানও ছিল না। সামনে আমাদের ক্লাস টেস্ট পরীক্ষা ডেট, কিন্তু আমাদেরকে জোর করে পাঠানো হচ্ছে প্রেশার দিয়ে যে হল বন্ধ করে দেওয়া হবে। হলে যদি থাকার কোনোভাবে ব্যবস্থা থাকতো আমরা অবশ্যই হল ছেড়ে যেতাম না। আমরা এখনো পর্যন্ত থাকার আপ্রাণ চেষ্টা করতেছি অন্য হলে গিয়ে, যে অন্য হলেও যদি পরিস্থিতি বুঝে থাকা যায় যতটুকু সময়, ততটুকু সময় পর্যন্ত আমরা ক্যাম্পাসে থেকে যাব শেষ পর্যন্ত। ব্লকে ব্লকে গিয়ে অনেক কথা বলে আসছে যে তাড়াতাড়ি বের হয়ে যান, এই জন্য আমরা তাড়াহুড়ো করে বের হয়ে যাচ্ছি। অন্য হলে গিয়েও যদি কিছুক্ষণ থাকতে হয় সেই ক্ষেত্রে আমাদের প্রভোস্ট কোনো দায়িত্ব নিবে না এই মুহূর্তে। আমরা যারা সিনিয়র আপুরা আমাদের, তারা হচ্ছে যে নিজেদের দায়িত্ব নিয়ে এখানে মেয়েরা থাকবে।
কিন্তু যেভাবে বহিরাগতরা ক্যাম্পাসে প্রবেশ করছে গতকাল রাতে, তারপরে আমরা একটু চিন্তিত যে নিজেদের সেফটি নিয়ে আমরা এখানে থাকতে পারবো কিনা। সেক্ষেত্রে বাসা থেকেও পরে প্রেশার আসবে যে কেন বাসায় আসলা না, চলে আসতে পারতা। কিন্তু এখানে যেহেতু আমাদের বড় ভাইয়া আপুরা এত প্রোটেস্ট করতেছে, মানে আমাদের নিজেদের জন্যই, তো সেই স্বার্থে আর কি যেতে মন চাচ্ছে না যে না তাদের।
bangladesh জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ। এই উপলক্ষে ৬ দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। এদিন রাজধানী সহ সারা দেশে একাধিক কর্মসূচির আয়োজন করবে দলটি। এর মধ্যে রয়েছে পতাকা উত্তোলন, শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন, জেলা ও মহানগরে আলোচনা সভা ও র্যালি, নয়াপল্টন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা, উপজেলা ও পৌরসভায় কর্মসূচি, বৃক্ষরোপণ, মৎস্য অবমুক্তকরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, ক্রীড়া অনুষ্ঠান ও ঢাকায় গোলটেবিল আলোচনা। এছাড়া বিশেষ ক্রোড়পত্র ও পোস্টারও প্রকাশ করেছে দলটি। প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে দেয়া এক বাণীতে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপি প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল জনগণকে জাতীয়তাবাদী আদর্শে একত্রিত করা। এই দিনটি bangladesh এর মানুষের জন্য আনন্দ, উদ্দীপনা ও প্রেরণার। দীর্ঘ দেড় যুগ পর তুলনামূলক অনুকূল রাজনৈতিক পরিবেশে এবার প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে দলটি। গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন রাজনৈতিক অধ্যায়ে প্রবেশ করে bangladesh. তার মধ্যেই ৪৭-এ পা দিল বিএনপি। ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সহযোগিতা করাই বিএনপির এখনকার চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, বিএনপির ক্ষমতায় এলে দেশের রাজনীতি ও অর্থনীতিতে আমূল পরিবর্তন আনবে। সোমবার রাজধানী শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। এ সময় বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শ নিয়ে বিএনপির প্রতিষ্ঠা, যা দেশের রাজনীতিকে আমূল পরিবর্তন এনেছে।
এখন যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সেই নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা। যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে এসেছিল, সংস্কার যে আপনার কমিটিগুলো, কমিশনগুলো, সেই সংস্কার কমিটি বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে bangladesh এর রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে। জনগণের সমর্থনের মধ্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে নিঃসন্দেহে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে bangladesh এ বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে bangladesh কে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
Treat chocolate, treat moment, sweet moment.
July আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দশম দিনের সাক্ষ্য গ্রহণ আজ। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ সাক্ষ্য গ্রহণ হওয়ার কথা রয়েছে। সকালে হাজির করা হয় আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। এই মামলায় এখন পর্যন্ত শহীদ পরিবার, আহত চিকিৎসক, প্রত্যক্ষদর্শী সহ মোট ২৯ জন সাক্ষ্য দিয়েছেন। সাক্ষীরা সকলেই তুলে ধরেন জুলাই অভ্যুত্থানের নৃশংসতা, বিচার দাবি করেন হত্যাযজ্ঞে জড়িত সকলের। পাশাপাশি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সকল ঘটনার মাস্টারমাইন্ড হিসেবে তুলে ধরেন তারা। এর আগে ১০ই জুলাই শেখ হাসিনা, কামাল ও মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এই ঘটনায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ এনেছে প্রসিকিউশন।
টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানে ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ৫০০ জনে দাঁড়িয়েছে। এছাড়া আহত হয়েছে আরও প্রায় ১,০০০ মানুষ। আফগানিস্তানের রাষ্ট্র পরিচালিত সম্প্রচারক রেডিও টেলিভিশন আফগানিস্তান এই তথ্য নিশ্চিত করেছে। তবে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ভূমিকম্পের পর জরুরি সহায়তার জন্য আহ্বান জানিয়েছে দেশটির তালেবান। দুর্গম পাহাড়ি এলাকায় উদ্ধার কাজে সহায়তা করার জন্য তালেবানের কর্মকর্তারা সহায়তা সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছেন। কুনার প্রদেশের পুলিশ প্রধান বিবিসিকে জানিয়েছেন, বন্যা এবং ভূমিকম্পের পর আরও কয়েক দফা আফটার শকের কারণে ওই এলাকার রাস্তাগুলো বন্ধ রাখা হয়েছে। তিনি বলেন, উদ্ধার কাজ কেবল আকাশপথেই চালানো যেতে পারে। তালেবান কর্মকর্তারা বলছেন যে তাদের সক্ষমতা সীমিত এবং তারা ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছানোর জন্য হেলিকপ্টার সরবরাহের জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে সাহায্যের অনুরোধ করেছেন। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বল দখল ও পাসের হিসেবে প্রতিপক্ষের চেয়ে প্রায় অর্ধেক ব্যবধানে এগিয়ে থাকার পরও গোল করতে না পারা যে কোনো দলের জন্যই বেদনাদায়ক। ইন্টার মিয়ামির ক্ষেত্রে ব্যাপারটা আরও ভয়াবহ। বল দখল ও পাসে বিপুল পরিমাণে এগিয়ে থাকলেও সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে অন টার্গেটে একটিও শট নিতে পারেনি তারা। মিয়ামির এই বিফলতার মনে হতেই পারে ঘন ঘন চোটে পড়া লিওনেল মেসি বোধহয় এই ম্যাচে খেলেননি। গত ম্যাচ দিয়ে মাঠে ফেরা আর্জেন্টাইন তারকা খেলেছেন পুরো ৯০ মিনিট, তাও লক্ষ্য বরাবর শট নিতে না পারার ব্যর্থতা মাসচেরানোর দলের, সেটাও আবার লিগস কাপের ফাইনালে। ইন্টার মিয়ামিকে অন টার্গেটের শট নিতে না পারার লজ্জায় ডুবিয়ে সিয়াটল লিগস কাপের ফাইনালটি জিতেছে ৩-০ গোলে। প্রথমার্ধে ১-০ ব্যবধানে এগিয়ে যাওয়া দলটি পরের দুই গোল করে ম্যাচের শেষ ৭ মিনিটের মধ্যে। দ্বিতীয়ার্ধের শুরুতে ম্যাচের সমতা টানার সবচেয়ে বড় সুযোগ পেয়েছিল মিয়ামি। ডি বক্সের ভেতর মেসির সামনে বাধা ছিলেন কেবল গোলরক্ষক। সুয়ারেজের বাড়িয়ে দেয়া বল পোস্টারের উপর দিয়ে উড়িয়ে মারেন আর্জেন্টাইন তারকা। ৮৪ মিনিটে ইয়ানিক ব্রাইট ডি বক্সের ভেতর ফাউল করলে সিয়াটল পেনাল্টি পায়। অ্যালেক্স রোল্ড্যান গোল করেন, ভুল করেননি। জয় করতে নিশ্চিত ৮৯ মিনিটের এমন সময় আরও একটি গোল করে তারা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। পুরুষ শূন্য জোবরা গ্রাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে উৎকণ্ঠা, ক্লাস পরীক্ষা বন্ধ, শুনশান নীরবতা। হল ছাড়ছেন অনেকেই, ক্যাম্পাসে আন্দোলনের ঘোষণা শিক্ষার্থীদের একাংশের, বাকৃবি অধ্যাপকের বিরুদ্ধে বিবৃতি। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী আজ, নির্বাচনে সহযোগিতা করাই বিএনপির এখনকার চ্যালেঞ্জ, মন্তব্য ফখরুলের। আফগানিস্তানের শক্তিশালী ভূমিকম্পের আঘাত, নিহতের সংখ্যা ৫০০, আরও প্রাণহানির শঙ্কা, জরুরি সহায়তার আহ্বান তালেবানের। এবং লিগস কাপে ইন্টার মিয়ামিকে লজ্জায় ডুবালো সিয়াটেল, ৩-০ গোলে জয় হাসিল করে চ্যাম্পিয়ন সিয়াটেল। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।